হে আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, তুমি দেখো এটা।
আলমগীর, এখানে বসো। শোনো, মাথা ঠান্ডা করে বসো, আর এত গরম মাথা নিয়ে বাইরে চলাফেরা করা যায় না।
ভাই আজকে যদি আপনি না থাকতেন তাহলে নির্ঘাত আমি ওরে পিটাইতাম আজকে।
আরে শোনো, পিটাপিটি মারামারি দিয়ে যদি সবকিছু সমাধান হইতো তাহলে তো কোনো কথাই ছিল না।
ভাই আমার সমাধান লাগবে না, ও আমার সঙ্গে বেয়াদবি করছে, এই বেয়াদবির শাস্তি আমি ওকে দিতাম।
তুমি আমার একটা কথা শোনো এবং একটা কথার আমাকে উত্তর দাও। তুমি যে ওই লোকের বুটগুলো যে খেয়েছো, ওনার কাছে বলে খেয়েছো বা ওনার পারমিশন নিয়েছিলে?
আরে ভাই আপনিও না ওনার মতো, দুই চারটা বুট খাইছি, এর জন্য ওনার কাছ থেকে কেন পারমিশন নেওয়া লাগবে? আমি তো বুট কিনতেছিলাম, আমি তো ওনার কাছ থেকে বাদাম কিনতেছিলাম, আর তাছাড়া আমি তো সবসময় ওনার কাছ থেকে বাদাম কিনি, উনি তো আমার পরিচিত, এখানে পারমিশন নেওয়ার কি আছে? আর আমি তো ফাও ফাও খাইতেছিলাম না।
আচ্ছা বুঝলাম, তুমি ওনার কাছ থেকে অন্য বাদাম নিয়েছো বা অন্য বাজার নিয়েছো, কিন্তু তুমি যে বুটটা খেয়েছিলে ওই বুটের দাম পরিশোধ করেছো বা ওই বুটের দাম দিয়েছিলে?
না না।
এই যে আমাদের একটু বেখেয়ালি কারণের জন্য তোমাদের দুজনের ক্ষতি হয়ে যাচ্ছে। তোমার ক্ষতি হচ্ছে আখিরাতে, আর ওনার ক্ষতি হচ্ছে দুনিয়াতে। ওনার ক্ষতির থেকে তোমার ক্ষতির পরিমাণ অনেক গুণ বেশি।
কি বলেন ভাই, এই সামান্য কটা বুটের জন্য আমার আখিরাতের কি ক্ষতি হবে? আর তারও বা বড় ধরনের কি ক্ষতি হবে?
তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, তুমি আজকে ওনার পঞ্চাশ গ্রাম বা বিশ তিরিশ গ্রাম বুট খেয়ে নিলে, এরকম যদি আরো পাঁচ সাতজন লোক খেয়ে নেয় তাহলে দেখো ওনার কিন্তু দুইশো থেকে তিনশো গ্রাম বুট খরচ হয়ে গেল, এবং এই টাকাটা দেখো ওনার লস হয়ে গেল, ওনার ব্যবসার একটা অংশ লস হয়ে গেল। তুমি তো ভালো করেই জানো ওরা গরিব মানুষ, ফুটপাতে দোকান করে, কয় টাকা আর ইনকাম করে, আর ওদের ওই বুটগুলো টাকা দিয়েই কিনতে হয়। এটা হচ্ছে ওনার ক্ষতি। আর তুমি ওনাকে পরিচিত ভেবে ওনার কাছ থেকে সদাই নিয়েছো, এই জন্যই দু চারটা বুট খেয়ে নিচ্ছ, কিন্তু এটা তোমার জন্য ক্ষতি। কারণ ওই লোক এটা যদি খুশি মনে না নেয় বা এই কাজের জন্য সে যদি সন্তুষ্ট না থাকে, তাহলে তুমি তো কেয়ামতের মাঠে ধরা খাবা। বুঝতে পেরেছো? এটাই কিন্তু তোমার ক্ষতি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যেন অন্যের সম্পদ খেলার ছলে কিংবা সুনিপুণ কৌশলে গ্রহণ না করে, আর কেউ যদি একটা লাঠিও নিয়ে থাকে সেটা যেন তাকে ফিরিয়ে দেয়।